উত্তরাখণ্ডের চারধাম তথা যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ হল হিন্দু ধর্মের চারটি পবিত্র তীর্থক্ষেত্র। হিন্দু ধর্মের প্রত্যেক মানুষের স্বপ্ন থাকে জীবনে একবার দর্শনে যাবার, কিন্তু বিভিন্ন রকম চিন্তা মাথায় কাজ করে। যেমন ধরুন, কি করে যাব, অতটা পথ কি হেঁটে যাওয়া সম্ভব? সব চিন্তা আমি দূর করতে পারবো না, কিন্তু 95% মানসিক সমস্যার সমাধান আপনারা নিজেরাই করে নিতে পারবেন এই ভিডিওটা দেখলে। তাই এই ভিডিওতে আপনাদের জানাবো অনেক কিছু তথ্য, যেমন চারধাম tour করতে কত দিন লাগতে পারে, tour plan কিভাবে করবেন, চারধাম tour কত রকমভাবে করা যায়, রেজিস্ট্রেশন কেমনভাবে করবেন, সবচেয়ে প্রয়োজনীয় জিনিস যেটা, খরচ কত হতে পারে, তারপর এই চারধাম ট্যুরের জন্য গাড়ি কোথায় পাবেন, চলার পথে সমস্যা থাকতেই পারে, সেগুলোকে কিভাবে কাটিয়ে উঠবেন, সব কিছু আজ জানাবো এই একটা ভিডিওতে। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু কথা দিলাম সম্পূর্ণ তথ্য আপনি এই ভিডিও থেকেই পাবেন। আপনাদের কাছে একটি অন্যরকম অনুরোধ, কেউ যদি হিন্দিতে গল্প শুনতে পছন্দ করেন, নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। দেখুন গল্পগুলো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে আশা রাখি। এটা আমারই অন্য একটি চ্যানেল, আর এই চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, আজকের পর্বে ফিরে আসি।
রাস্তা কিন্তু খুব চওড়া নয়, রাস্তা সরু, মাথার উপর দিয়ে পাহাড়, পাথর কেটে কেটে রাস্তাটা করেছে। তবে চারদিকে রেলিং দিয়ে ঘেরা আছে, কিন্তু চারদিকে রেলিং দিয়ে ঘেরা। এখনও পর্যন্ত আমি কোথাও রেলিং খারাপ মানে নেই এরকম দেখিনি, চারদিকে রেলিং দিয়ে ঘেরা।
প্রথমে কতদিনের প্ল্যান করতে হবে? উত্তরাখণ্ডের চারধাম তথা যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথ, এই চারধাম tour দুরকমভাবে করতে পারবেন। প্রথমত লোকাল ট্রান্সপোর্ট, যেমন বাস বা শেয়ার গাড়ি। এইভাবে ট্যুর করলে 10 দিনের বেশিও কিন্তু লেগে যেতে পারে। আর পথের মাঝে সুন্দর সুন্দর কিছু স্পট থেকে আপনি কিন্তু বঞ্চিত হতে পারেন এবং শারীরিক ঝামেলা তো আছেই, অস্বীকার করব না। তবে খরচ কিন্তু অনেকটাই কম হবে। বন্ধুরা মিলে গেলেন কি শক্ত সামর্থ্য মানুষেরা যারা এই ধকল সহ্য করতে পারবেন তারা গেলেন, তাদের ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু মা বাবা বাচ্চা সাথে থাকলে আমি এই পাবলিক ট্রান্সপোর্টে চারধাম tour করতে একদমই রিকমেন্ড করব না।
দ্বিতীয়ত, পার্সোনাল গাড়ি বুকিং। আমরা মা, বাবা, আমার মেয়ে সহ পুরো ফ্যামিলি 5 জন চারধাম ট্যুরে গেছিলাম। আমরা একটা কার রিজার্ভ করেছিলাম 11 দিনের জন্য। পার ডে 4500 টাকা করে গাড়ির ভাড়া পড়েছিল। এই চারধাম tour হয় 10 দিনের। আমরা যেহেতু তুঙ্গনাথ ট্রেকটাও করেছিলাম, তাই 11 দিনের জন্য বুকিং করেছিলাম। খরচটা অনেকটা বেশি ঠিকই, কিন্তু মাঝের অনেক স্পট আমরা দাঁড়িয়ে উপভোগ করেছিলাম, যেমন হার্সিল ভ্যালিতে আপেল, চোপতা ভ্যালি, পঞ্চপ্রয়াগ। তাছাড়াও আরও কত জায়গাতে আমরা দাঁড়িয়েছি যা সত্যি না দেখলে মিসই করতাম। এই চারধাম tour যা দেখলাম 10 দিনের কমেও কিন্তু হয়ে যেতে পারে, কিন্তু ওখানের ট্রাভেল এজেন্সিরা 10 দিনের কমে কিছুতেই করতে চায় না। আমি বলেছিলাম এই কথা, উত্তরে আমায় জানালো আমি 10 দিনের কমে কিন্তু করে দেব, কিন্তু টাকাটা 10 দিনেরই দিতে হবে। বুঝতেই পারছেন ব্যাপারটা। এইবার tour plan কিভাবে করবেন? চারধাম ট্যুরের প্ল্যান আপনার না জানলেও চলবে, কারণ ট্রাভেল এজেন্সির ড্রাইভারদের এটাই কাজ, সব কিছু দেখিয়ে 10 দিনের দিন হরিদ্বারে আপনাকে ছেড়ে দেবে। আবার অন্যদিকে বলবো, আপনাদেরকে জানতেও হবে, না হলে ড্রাইভাররা স্পট মিস করে চলে যাবে, আপনারা জানতেও পারবেন না। আমার বাস্তব অভিজ্ঞতার সবটাই বলবো আজ আপনাদেরকে। চারধামে tour plan করবেন প্রথমে যমুনোত্রী দর্শন করে, তারপর গঙ্গোত্রী দিয়ে কেদারনাথ ও বদ্রীনাথ। তাহলে শরীরে একটা ব্যালেন্স থাকবে। চারধামের ট্যুর শুরু করতে হলে সবচেয়ে সুবিধা হয় দেরাদুন থেকে। হরিদ্বার থেকেও করতে পারেন, কিন্তু আপনাকে সেই একই পথে যেতে হবে দেরাদুন হয়ে। তাই বলবো হাওড়া থেকে দেরাদুনের ট্রেন ধরুন। আছে একটি ট্রেন কুম্ভ এক্সপ্রেস। একই ট্রেন আবার মঙ্গল ও শুক্রবারে নাম পাল্টে উপাসনা এক্সপ্রেস নামে চলে। টাইমিং সব একই। এছাড়াও দুন এক্সপ্রেসে হরিদ্বারও পৌঁছাতে পারেন। যদি ডাইরেক্ট ট্রেন না পান, ট্রিপ কিন্তু মিস করবেন না। এখান থেকে নিউ দিল্লি চলে যান। নিউ দিল্লি থেকে বিকাল 3:20-তে জনশতাব্দী ধরে পৌঁছে যান দেরাদুন। রাত 9টা নাগাদ পৌঁছে যাবেন। রাতে হোটেলে থাকুন এবং পরের দিন শুরু হবে আপনার চারধাম যাত্রার প্রথম দিন, ডে 1। প্রথম দিন দেরাদুন থেকে যাবেন বারকোট। প্রথম দিনের জার্নি হবে 126 কিলোমিটারের মতো। আজ কোথাও রেজিস্ট্রেশন চেক করার জন্য লাগবে না, তবে গাড়ির ড্রাইভার আপনার কাছ থেকে রেজিস্ট্রেশনগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেয়ে নেবে, কারণ আমাদের সাথে গাড়িরও কিন্তু রেজিস্ট্রেশন করাতে হয়।
আজকেই পাহাড়ে উঠে যাবেন। মুসুরির উঁচু পাহাড় পেরিয়ে গাড়ি গিয়ে দাঁড়াবে কেমটি ফলসে। একটু নেমে অবশ্যই কিন্তু ফলসটা দেখবেন। তারপর পথের কোনো এক বাঁকে যমুনা নদীর প্রথম দর্শন পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে পৌঁছে যাবেন বারকোট। তারপর বারকোটে রাত্রিযাপন। ডে 2, আজ আপনি করবেন 6 কিলোমিটার যমুনোত্রী ট্রেক। আজ আপনাকে গাড়ি নিয়ে যাবে জানকিচটি, যা বারকোট থেকে প্রায় 45 কিলোমিটার দূর। প্রথমে চেকপোস্টে দেখাতে হবে রেজিস্ট্রেশন, তারপর গাড়ি ছুটবে অপরূপ সৌন্দর্যে ভরা ভয়ঙ্কর পাহাড়ি পথে। আজ যমুনোত্রী মায়ের দর্শন করে এক নতুন অভিজ্ঞতা অর্জন করে সন্ধেবেলায় ফিরে আসুন বারকোটে। আজও রাত্রিবাস বারকোটেই এবং একই হোটেলে। ডিটেল ভিডিও চ্যানেলে রয়েছে, দেখে নিন, বুঝতে সুবিধা হবে। এই ভিডিওতে সব কিছু বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। ডে 3, আজ গন্তব্য বারকোট থেকে উত্তরকাশী। সামান্য পথ, মাত্র 82 কিলোমিটার। অপূর্ব গাছগাছালির মধ্যে দিয়ে চলতে চলতে দেখে নিন শিবগুফা ও উত্তরকাশীর বিশ্বনাথ মন্দির। নাইট স্টে হবে আজ উত্তরকাশীর হোটেলে। গঙ্গার ধার দেখে হোটেল নেবেন। ড্রাইভারকে বলে রাখবেন এই কথাটা, ড্রাইভার আপনাকে ঠিক গঙ্গার ধারে হোটেল খুঁজে দেবে। আর এটাও বলে রাখবেন হোটেলের রেট যেন আপনার রেঞ্জের মধ্যে থাকে, সেই রকম হোটেল যেন খুঁজে দেয়, ওরা ঠিক খুঁজে দেবে। আমার চ্যানেলে এই চারধাম ট্যুরের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন সব ডিটেল ভিডিও, অনেক কিছু তথ্য পাবেন। ডে 4, আজ উত্তরকাশী থেকে 100 কিলোমিটার দূরে যাবেন গঙ্গোত্রী মায়ের দর্শনে। আজও রেজিস্ট্রেশন চেক হবে। পথে দেখে নেবেন খেদি ওয়াটারফলস এবং ফেরার সময় হার্সিল ভ্যালিতে আপেল অবশ্যই দেখবেন। এবং ফিরে এসে আজও উত্তরকাশীর একই হোটেলে রাত্রিবাস। ডে 5, কেদারনাথ দর্শনের জন্য আজ আপনাদের পৌঁছাতে হবে সীতাপুর, রামপুর নয়তো সোনপ্রয়াগ। যদি কেউ হেলিকপ্টারে যেতে চান তাহলে সেরসি নয়তো ফাটা, আবার গুপ্তকাশীতেও নামতে পারেন।
আজকে কভার করতে হবে অনেকটা ডিস্টেন্স, প্রায় 220 কিলোমিটার মতো, এবং রাত্রিবাস হবে সেইখানেই। চেষ্টা করবেন যতটা দূর এগোনো যায় এগিয়ে যাবেন। অর্থাৎ যদি দেখেন যে টাইমের মধ্যে আপনি রামপুর পেরিয়ে সীতাপুর পৌঁছে গেছেন, সীতাপুর পেরিয়ে আপনি সোনপ্রয়াগে যদি লাইন ক্লিয়ার থাকে আপনি চলে যাবেন রাত্রিবেলায়, তাতে যত রাতই হোক, কারণ ভোরবেলায় কিন্তু জ্যাম আরও বেড়ে যাবে। তাই রাত্রিবেলায় একদম কুঁড়েমো না করে রাত্রেবেলায় কিন্তু আপনি যতটা পারবেন সোনপ্রয়াগের কাছাকাছি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ডে 6 এবং ডে 7 এই দুই দিন কেদারনাথের দর্শনে যাওয়া ও আসা মিলে কেটে যাবে। কেদারনাথ যাত্রার সব ভিডিও রয়েছে চ্যানেলে, দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে শুধু প্রয়োজনীয় বিষয়গুলি সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। জীবনের এক অন্যতম অভিজ্ঞতা অর্জন করবেন এই দুই দিনে, যা আপনাদের চিরজীবন মনে থাকবে। ডে 8, এই দিনে আপনি যাবেন সোনপ্রয়াগ থেকে পিপলকোটি, যার দূরত্ব প্রায় 132 কিলোমিটার। আজ পথে আপনি অনেকগুলো জায়গা দেখে নিতে পারবেন। প্রথমে গুপ্তকাশীর মহাদেব মন্দির, উখিমঠের কেদার বাবার শীতকালীন আবাসস্থল ও চোপতা ভ্যালি দেখে চলে আসুন পিপলকোঠি। আজ এখানেই রাত্রিবাস। ডে 9, আজ যাবেন বদ্রীনাথ বাবার দর্শনে। আজ বদ্রী বিশালের দর্শনের সাথে সাথে দেখে নেবেন মানা গ্রাম, ভারতের শেষ গ্রাম। আজ পথে পড়বে যোশীমঠের নরসিংহ মন্দির, কিন্তু হয়তো দেখার সময় নাও পেতে পারেন, কারণ চারধাম ট্যুর করতে গেলে অনেক কিছু ছোট ছোট স্পট মিস হতেই পারে, কারণ সময় কুলোয় না। সব দেখে পিপলকোটির ওই হোটেলেই রাত্রিবাস। ডে 10, আজ চারধাম ভ্রমণের শেষ দিন। আজ হরিদ্বারে ড্রপ। আজ ফেরার পথে দেখে নেবেন নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, ধারী মাতার মন্দির ও দেবপ্রয়াগ। ফেরার সময় ঋষিকেশ ঘুরে দেখার মানসিকতা আর থাকবে না। যাই হোক, এই ছিল 10 দিনের ট্যুর কেমন হয় তার একটি ব্লু প্রিন্ট।
এবার জেনে নিই রেজিস্ট্রেশনের ব্যাপারে। এই চারধাম ট্যুরের জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। যতজন যাবেন প্রত্যেকের আলাদা আলাদা রেজিস্ট্রেশন করতে হবে। ধরুন আপনার ফ্যামিলিতে 5 জন কি 4 জন আছে, আপনি একটা মোবাইল থেকে আপনি যদি হেড হয়ে থাকেন তো আপনি হেড হয়ে বাকি জনের রেজিস্ট্রেশন করতে পারবেন এবং রেজিস্ট্রেশনগুলো করে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে বলি, রেজিস্ট্রেশন করতে গেলে প্রথমে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেটার নাম হলো ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড। এটা ওদের অফিসিয়াল সাইট। এই সাইটটা ওপেন করে দেখুন, সব কিছু নিজেরাই বুঝে যাবেন। রেজিস্ট্রেশন কিন্তু মাস্ট, না হলে দর্শন কিন্তু করতে পারবেন না। আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখবেন। স্পটে গিয়ে করলে কিন্তু বেকার বেকার লম্বা লাইনে দাঁড়িয়ে অনেকটা দেরি হয়ে যাবে। আমি এই রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় পরে ভিডিও বানিয়ে দেব আপনাদের সুবিধার্থে। এবারে জেনে নিই গাড়ি কোথায় পাবেন। যদি কেউ চারধাম tour বাসে করতে চান তাহলে ভোর ভোর হরিদ্বার অথবা দেরাদুন বাস স্ট্যান্ডে পৌঁছে যান বারকোটগামী বাসের জন্য। তারপর ট্যুর প্ল্যানে যেমন যেমন বলেছি ঠিক সেই সেইভাবে বাস বা শেয়ার গাড়ির ব্যবস্থা করে আপনাকে যেতে হবে। কোন গাড়ির কখন টাইম সেটা ওখানে গিয়ে আপনাদেরকে একটু জেনে নিতে হবে। আর যদি কেউ পার্সোনাল গাড়ি রিজার্ভ করে ঘুরতে চান তাহলে নেট অথবা ইউটিউব থেকে অনেক ট্রাভেল এজেন্সির নাম্বার পেয়ে যাবেন। তবে 2-4 জনের সাথে কথা বলেই কিন্তু রেট কম্পেয়ার করে অবশ্যই দেখে নেবেন। কিন্তু আপনাদের মনে হতে পারে অ্যাডভান্স দিয়ে বুকিং করলেন, তারপর যদি কিছু প্রবলেম হয়, কোথায় এজেন্সির দোকানটা আপনি খুঁজে পাবেন যে গিয়ে ধরবেন? তাই আপনাদের সুবিধার্থে চারধাম ট্যুরের গাড়ির ব্যাপারে আমার একটি ভিডিও আছে, দেখে নিতে পারেন। সবের ঠিকানা বলা আছে এবং সেই ঠিকানা একদম আপনার হাতের নাগালের মধ্যে। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিওটা দেখতে পারেন। এবার বলি খরচ কত হতে পারে। চারধাম tour যদি একসাথে করেন তাহলে কিন্তু খরচ অনেকটাই। এই খরচ আপনি হিসাব ঠিক করে করতে পারবেন না, কারণ ঘোড়ার খরচ, পিট্টু খরচ এগুলো পরিস্থিতির ওপর নির্ভর করে। তবুও যদি বুঝে শুনে চলেন তবে একটা ফ্যামিলির যদি 5 জন থাকেন তবে 1.5 লাখের কাছাকাছি খরচ হবে ধরে রাখতে হবে, অর্থাৎ পার হেড 30,000 টাকা মতো। যত বেশি জন যাবেন স্বাভাবিকভাবেই খরচও কিন্তু একটু হলেও কম হবে।
কোনো সমস্যা থাকলে কিভাবে সমাধান করবেন? এই চারধাম ট্যুর করার সময় দেখবেন দুটো চিন্তা মাথায় খুব ঘুরবে। প্রথম, খরচ কমাতে হবে, আর দ্বিতীয়ত কেদারনাথ দর্শন করে চলে না আসা পর্যন্ত চিন্তা মাথায় কিন্তু একটা ঘুরপাক খাবে। তবে প্রথমেই বলে রাখি, গাড়ির ড্রাইভারকে বলে দেবেন 1000 টাকার মধ্যে যেন হোটেল খুঁজে দেয়। আপনাদের কোথাও হোটেল আগে থেকে বুকিং করার কোনো দরকার নেই। আর প্রথমে যে চিন্তা মাথায় থাকবে, যমুনোত্রী ট্রেকিং। প্রথম দিন আর প্রথম দিনের যে যমুনোত্রী ট্রেকিং করবেন, তারপর দেখবেন আপনার যে চিন্তা তা কিন্তু অর্ধেক দূর হয়ে যাবে। দেখবেন অনেক কিছু বেকার ভাবছিলেন, এটাই মনে হবে। যমুনোত্রী ট্রেকিং আপনাকে কেদারনাথ ট্রেকিংয়ের জন্য মনে অনেক সাহস যোগাবে। আর কেদারনাথ ট্রেকিংয়ের জন্য যা যা সাবধানতা অবলম্বন করা দরকার আপনি নিজেই অনুভব করতে পারবেন। তাই জন্যে বলেছি শুরু যমুনোত্রী ট্রেকিং দিয়েই করবেন। আর যা যা কিছু লাগবে তা আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। আর বেশি কিছু বলে ভিডিওটা বড় করব না। কেদারনাথ ট্রেকিংয়ের জন্য কিভাবে মানসিক প্রস্তুতি নেবেন তারও একটি ভিডিও আমি বানিয়েছি, আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও অবশ্যই দেখবেন। ধন্যবাদ।